H S C পঁচিশ আপনাদের জন্য আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা ইউনিভার্সিটির তথ্য নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস বা বিইউপির ভর্তি সংক্রান্ত সকল তথ্য নিয়ে আলোচনা করব। যেহেতু এখন আপনাদের বোর্ড পরীক্ষা চলমান আছে, এই বোর্ড পরীক্ষা শেষে সর্বপ্রথম যেই বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটা হলো বিইউপির ভর্তি পরীক্ষা। তো যেহেতু বিইউপির ভর্তি পরীক্ষা খুবই তাড়াতাড়ি সময়ের ভিতরে হয়ে যায়, এজন্য আপনাদের সকলের উচিত যারা সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থী আছেন আগে থেকেই বিইউপিতে ভর্তি পরীক্ষায় কী ধরনের প্রশ্ন করা হয়ে থাকে বা বিইউপিতে ভর্তি পরীক্ষার জন্য কত জিপিএ লাগে এই তথ্যগুলো অবশ্যই আপনাকে কিন্তু নিজ দায়িত্বে জানতে হবে। এবং আমি চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে বিইউপির ভর্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানাই দেওয়া, কারণ যেহেতু বিইউপির পরীক্ষা সবার প্রথমে হয় এবং বিইউপি যেহেতু একটা পাবলিক ইউনিভার্সিটি, এজন্য আপনারা যারা এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থী আছেন এবং যারা এইচএসসি বোর্ড পরীক্ষা দেওয়ার পরপরই অ্যাডমিশনের জন্য ভালো একটা প্রস্তুতি নিতে চান, তাদের অবশ্যই ভিডিওটা হেল্পফুল হবে বিইউপিকে টার্গেট নেওয়ার জন্য। তো প্রথমে যদি আলোচনা করি এই বিইউপি কতগুলো আসন থাকে প্রতি বছর, তো বিইউপিতে প্রতি বছরই দেখা যায় যে এক হাজার দুইশো পঞ্চাশ জনের মতন শিক্ষার্থী কিন্তু চান্স পায়। তার মানে আপনাদের ভিতর থেকে কিন্তু এবছরও যখন পরীক্ষাটা অনুষ্ঠিত হবে তখন কিন্তু এক হাজার দুইশো পঞ্চাশ জন শিক্ষার্থী এখানে চান্স পাওয়ার সুযোগ পাবে সায়েন্স আর্টস কমার্সে। তো এখানকার ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আবেদন যোগ্যতা হলো এখানে এসএসসির সাল উল্লেখ করে দেওয়া থাকে না, আপনি এইচএসসি যে সালেই দেন না কেন, এইচএসসি যদি আপনি দুই হাজার চব্বিশ সালের শিক্ষার্থী হয়ে থাকেন অথবা দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থী হয়ে থাকেন অথবা আপনি যদি সেকেন্ড টাইম শিক্ষার্থী হয়ে থাকেন, আপনি কিন্তু বিইউপিতে পরীক্ষা দিতে পারবেন। তার মানে আপনারা যারা এইচএসসি পঁচিশ বছরের শিক্ষার্থী যাদের এখন বোর্ড পরীক্ষা চলমান আছে তারা কিন্তু এই বিইউপিতে ভর্তি পরীক্ষা আপনারা বসতে পারবেন। এখন যদি আলোচনা করি এখানকার জিপিএস যোগ্যতা কি, তো এখানে প্রথম একটা ফ্যাকাল্টি আছে যেটা হলো সায়েন্সের শিক্ষার্থীদের জন্য, শুধুমাত্র এখানে সায়েন্সের শিক্ষার্থীরা এই ফ্যাকাল্টিতে পরীক্ষা দিতে পারবে, সেটা হলো এফএসটি ইউনিট। এখানে প্রতি বছর দেখা যায় একশো পঞ্চাশ জন শিক্ষার্থী ভর্তি হতে পারে এবং এই ফ্যাকাল্টির আন্ডারে মেনলি সিএসসি নিয়ে পড়তে পারবেন, আইসি নিয়ে পড়তে পারবেন, এনভায়রনমেন্টাল সায়েন্স নিয়ে পড়তে পারবেন। এবং এই ফ্যাকাল্টি বা এই ইউনিটে যদি আপনি পরীক্ষা দিতে চান সেক্ষেত্রে অবশ্যই বিজ্ঞানের শিক্ষার্থী হতে হবে এবং এসএসসি আর এইচএসসি জিপিএ যোগ করে যদি আপনার নাইন পয়েন্ট ফাইভ জিরো হয় তাহলে আপনারা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবেন। আবার এইচএসসিতে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথ এবং ইংরেজিতে অবশ্যই মিনিমাম আপনার জিপিএ এ গ্রেড কিন্তু থাকতে হবে। তাহলে এফবিএস ইউনিট, এটা মেনলি হলো কমার্সের যে সাবজেক্টগুলো আছে এই কমার্সের সাবজেক্টগুলো নিয়ে মেনলি এফবিএস ইউনিটটা গঠিত এবং এখানে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারে। এখানে মেনলি বিবিএ সাবজেক্ট আছে, ফিন্যান্স আছে, অ্যাকাউন্টিং আছে, ম্যানেজমেন্ট আছে, মার্কেটিং আছে। এই সাবজেক্টগুলোতে আপনি পড়তে পারবেন। আপনি সায়েন্স, আর্টস, কমার্সের শিক্ষার্থী যদি হয়ে থাকেন সেক্ষেত্রে সায়েন্সের শিক্ষার্থী হলে এসএসসি আর এইচএসসিতে ন্যূনতম আপনার ফোর পয়েন্ট টু ফাইভ করে লাগবে, আর দুটো জিপিএ যোগ করে নাইন পয়েন্ট হলে আপনাকে এই ইউনিটে আবেদন করতে পারবেন। মানবিক বা বাণিজ্য শিক্ষার্থীদের ক্ষেত্রে ফোর পয়েন্ট করে টোটাল যদি এইট পয়েন্ট ফাইভ জিরো হয়, মানবিক বা বাণিজ্য শিক্ষার্থীরা কিন্তু এই এফবিএস ইউনিটে পরীক্ষা দিতে পারবে। এবং এফবিএস ইউনিটে কিন্তু সায়েন্স আর্টস কমার্সের প্রায় দেখা যাচ্ছে পাঁচশো জন শিক্ষার্থী এখানে ভর্তি হওয়ার সুযোগ পাবে। তারপর আছে এফ ট্রিপল এস, এখানে প্রায় দুশো পঞ্চাশ জন শিক্ষার্থী ভর্তি হতে পারবে। এখানেও কিন্তু সায়েন্স আর্টস কমার্স সকলে আপনারা পরীক্ষা দিতে পারবেন। সেক্ষেত্রে এখানে বিজ্ঞানের শিক্ষার্থীদের টোটাল জিপিএ লাগবে নাইন পয়েন্ট, বাণিজ্য শিক্ষার্থীদের টোটাল জিপিএ লাগবে এইট পয়েন্ট ফাইভ জিরো, মানবিকের শিক্ষার্থীদের total eight point two five four হলে এই ইউনিটে কিন্তু পরীক্ষা দেওয়া সম্ভব। তারপর আছে এফ এ ডাবল এস, এখানেও কিন্তু সায়েন্স আর্টস কমার্স সকলে পরীক্ষা দিতে পারবেন। এখানে টোটাল দেখা যায় সায়েন্স আর্টস কমার্সের তিনশো পঞ্চাশ জন শিক্ষার্থী ভর্তি হতে পারে। এক্ষেত্রে আপনার ইকোনমিক্স, ইংলিশ, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সহ আরও ভালো ভালো সাবজেক্ট আছে। এখানে সায়েন্সের শিক্ষার্থীদের ভর্তি হওয়ার জন্য এসএসসি আর এইচএসসি জিপিএ যোগ করে নাইন পয়েন্ট লাগবে। বাণিজ্য শিক্ষার্থীদের ক্ষেত্রে total eight point five zero লাগবে। মানবিকের শিক্ষার্থীদের এইট পয়েন্ট থাকলেই এই ইউনিটে পরীক্ষা দেওয়া যায়। তার মানে এখানে টোটাল চারটা ইউনিট আছে। এই চারটা ইউনিটে কিন্তু আপনারা ভর্তি পরীক্ষা দিয়ে এখানে চান্স পাওয়ার সুযোগ পাবেন। এবং এখানে কিন্তু ভর্তি পরীক্ষা যে অনুষ্ঠিত হবে সেখানে একশো মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, আর আপনাদের এসএসসির জিপিএ থেকে বিশ পার্সেন্ট মার্ক আর এইচএসসি জিপিএ থেকে পঁচিশ পার্সেন্ট মার্ক নেওয়া হবে। আর এখানে নেগেটিভ মার্কিং আছে, একটা ভুল দেখালে কিন্তু zero point zero point five zero করে কেটে নেওয়া হবে। আর এখানে টোটাল পাস মার্ক হলো চল্লিশ। তো এখানে যে প্রশ্নগুলো আসবে এই একশো মার্কের এমসিকিউর ভিতরে কোথা থেকে কত মার্কের প্রশ্ন আসবে, যারা এফএসটি ইউনিটে পরীক্ষা দিবেন অর্থাৎ যারা সায়েন্সের শিক্ষার্থী তাদের ফিজিক্স থেকে বিশ, কেমিস্ট্রি থেকে বিশ, গণিত থেকে বিশ, বায়োলজি থেকে বিশ মার্কের প্রশ্ন আসবে। তবে এখানে যে টোটাল চারটা সাবজেক্ট আছে, এই চারটা থেকে যে কোনো তিনটা আপনাকে উত্তর করতে হবে। তারপর আছে এফ বিএস ইউনিট, এখানে জিকে থেকে দশ, ইংরেজি থেকে পঁচিশ, ম্যাথ থেকে চল্লিশ। আর এফ ট্রিপল এস এক্ষেত্রে জিকে থেকে চল্লিশ, ইংলিশ থেকে চল্লিশ, বাংলা থেকে বিশ। আর এফ এ ডাবল এস এখানে জিকে থেকে হলো বা সাধারণ জ্ঞান থেকে হলো চল্লিশ, ইংলিশ থেকে হলো চল্লিশ, বাংলা থেকে হলো বিশ। আর এখানে কিন্তু আপনারা যারা এফএসটি ইউনিটে পরীক্ষা দেবেন সেখানে আপনারা ক্যালকুলেটর ইউজ করতে পারবেন, আর পরীক্ষাগুলো কিন্তু আপনাকে ঢাকায় যেয়েই দিতে হবে। এবং যেহেতু এই বিইউপি একটা পাবলিক ইউনিভার্সিটি এবং বিইউপি কিন্তু সেনাবাহিনী দ্বারা পরিচালিত, অর্থাৎ আপনি যদি ভালো একটা ক্যাম্পাসে পড়াশোনা করতে চান, রাজনীতি মুক্ত একটা যদি ক্যাম্পাসে পড়তে চান, আপনার জন্য পারফেক্ট একটা জায়গা হবে এই বিইউপিতে পড়াশোনা করা। কারণ বিইউপিতে পড়াশোনার মান কিন্তু অনেক ভালো হয়, অর্থাৎ এখান থেকে পড়াশোনা করে আপনি ফিউচারে কিন্তু অনেক ভালো ভালো কিছু করতে পারবেন। এই জন্য যাদের চিন্তাভাবনা আছে যে এইচএসসি বোর্ড পরীক্ষার পরেই বিইউপির জন্য ভালো একটা প্রস্তুতি নেওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এই কোর্সে ভর্তি হলে যেমন আপনাদের বিইউপির প্রস্তুতি হবে, পাশাপাশি আপনি ভার্সিটি ক অর্থাৎ Dhaka university, Rajshahi university, Chittagong university, Jahangirnagar university সহ যে পাবলিক ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোর প্রস্তুতি আপনি এই কোর্সে ভর্তি হলে আপনার একটা কোর্সে ভর্তি হলে আপনার কম্বাইন একটা প্রিপারেশন হয়ে যাবে। যদিও এটার কোর্স ফি দুই হাজার টাকা, তবে এই পরীক্ষা চলাকালীন সময় যদি আপনি ভর্তি হন সেক্ষেত্রে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্টে এখন পনেরোশো টাকায় ভর্তি নিচ্ছি। এই পনেরোশো টাকায় আপনাদের কিন্তু অফারটা এখন চলমান আছে, অফার কিন্তু যে কোনো সময় অফ হয়ে যেতে পারে। এজন্য আপনারা যারা অফারে ভর্তি হতে চান দ্রুত ভর্তি হয়ে যান। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারে পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে ভর্তি হয়ে আপনি এখন থাকবেন, পরবর্তীতে আপনাদের বোর্ড পরীক্ষা যেদিন শেষ হয়ে যাবে তারপর থেকে আমাদের কিন্তু অনলাইনে ক্লাস শুরু হয়ে যাবে। অনলাইনে ক্লাস করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র পনেরোশো টাকা দিয়ে পুরো ছয় মাস এখানে অনলাইনে ক্লাস করে ভালো একটা কিন্তু প্রস্তুতি নিতে পারবেন। সায়েন্স আর্টস কমার্সের জন্য এক্সাম ব্যাচ আছে, এটার কোর্স ফি পাঁচশো টাকা, ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কিন্তু কল করবেন। তো এই হলো বিইউপির ভর্তি সংক্রান্ত যাবতীয় সকল মানবন্টন, সকল ভর্তি যোগ্যতা আপনাদের জানাই দিলাম। আর কোন কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি তথ্য আপনাদের জানা প্রয়োজন সেটা অবশ্যই কমেন্টে জানাই দিবেন। আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নতুন ভিডিও নিয়ে, নতুন বিশ্ববিদ্যালয়ের তথ্য নিয়ে আপনাদের সামনে চলে আসা। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।